उसकी तायीद करते हैं।
একেবারে এই মুহূর্তে আমি
कलकत्ता की तरफ से और कलकत्ता के मुसलमानों की तरफ से इस ताईद के बाद मैं जिला दक्षिण 24 परगना के सदर मुहतरम हाफिज मौलाना हसनुज़्ज़मां साहब से दरख्वास्त करूंगा कि आप तशरीफ लाएं और तजवीज़ की ताईद फरमाएं।
লক্ষ লক্ষ আজকে মানুষ, জনসমুদ্র বলা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে বক্তব্য রয়েছেন সিদ্দিকুল্লাহ আরো অন্যান্য
প্রস্তাবিত আজকেকার এই মিটিংয়ের রেজলিউশন
আজকের এটা যে দেখা যাচ্ছে
দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়তের পক্ষ থেকে ভরপুর সমর্থন জানাচ্ছি।
যার কোনো দিতে পারবো না আমরা। আপনি দেখছেন আমার খবর, জনগণের খবর। ক্যামেরা পার্সন বলবো, একবার দেখাতে বলবো এই দিকে।
হুগলি জেলা জমিয়তের প্রতিনিধিত্ব করছেন সামথা মাদ্রাসার মুহাদ্দিস এবং মুহতামিম হাফিজ নুরুদ্দিন সাহেব এবং জমিয়ত ওলামার জেলার সহ সম্পাদক। আমি তাকে আহ্বান জানাবো, তিনি আসবেন এবং জেলার পক্ষ থেকে এই প্রস্তাব এবং কর্মসূচির পূর্ণ সমর্থন জানাবেন।
यहाँ जो प्रेस के लोग हैं, थोड़ा सा आगे पीछे हो जाए। हमारी माँ बहनों को हम लोग देख नहीं पा रहे। आप थोड़ा सा ऐसे ऐसे बीच में ऐसे बस, ताकि वो भी देखे क्या हो रहा है।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم.
25 का वक्फ अमेंडमेंट बिल फौरन मनसूख किया जाए। आप सब इसकी तायीद करते हैं? ये आप सब की आवाज़ है, ये हम सब की आवाज़ है, हर हिंदुस्तानी की आवाज़ है, हर कानून मानने वाले की आवाज़ है। ये कानून हम नहीं मानते, ये कानून खुला हुआ जुल्म है। हम जुल्म के खिलाफ एहतजाज कर रहे हैं। हम हिंदुस्तानी हैं, हिंदुस्तान के कानून का एहतराम करते हैं और बहुत
জামিয়াতে উলামায়ে হিন্দ জিন্দাবাদ। মুসলমান সমাজ এক হও।
এখন আপনাদের সামনে, আমাদের সামনে
মল্লিক বাজার, শিয়ালদা, ধর্মতলা, এই পুরো 4 কিলোমিটার চত্বরে জনজোয়ার। আমি দুঃখিত, তাদের জায়গা দিতে পারিনি সময় মতো। ওই রানী রাসমণি পাইনি, তার কারণ ওটা আর্মিদের। গত নভেম্বরে সভার জন্য আমার কাছে নোটিশ পাঠিয়েছে। আপনি বললেন 50,000 হলো 5 লাখ, কৈফিয়ত দেন। ওই কারণে এটা সহজভাবে পৌরসভা থেকে দরখাস্ত দিয়ে পেয়েছি। কলকাতা পুলিশ যথেষ্ট সহানুভূতি করেছে। কিছু ছেলে হয়তো কোথাও গোলমাল করতে পারে, আমি জানি না এখনো। এটা এক মিনিট, এক মিনিট, এটা অন্যায়, এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। এতে বিজেপির লোক নেই, এটাই বলতে পারবো, বা সরকার বিরোধী নেই, বিজেপির পক্ষে অন্য দল, আমি সেটা জানি না। এই কারণে আমাদের লোক কাজ করবে না, আমরা যা করব শান্তিপূর্ণভাবে।
এরপরে কি
अभी अभी देखिए, काउंट नहीं किया, आज कम से कम 50,000 सिग्नेचर सामने आ जाएगा। 4 लाख आदमी आए और इसको हर जिला में हमने बांट दिया और हमने किसी ऑर्गेनाइजेशन का नाम नहीं लिखा। आप अपनी तरफ से दीजिए, वो हम भेजेंगे। 10 लाख, 10 लाख, 10 लाख।
আজকে কি এরপরে কি বড় রকম কর্মসূচি করবেন আপনারা জমায়েত?
আমি বলি, এই স্বাক্ষর সিগনেচারটা এটা লিগ্যাল গভর্নমেন্ট যেহেতু রিপিল করেছে, আমরা দৃষ্টান্ত পেয়েছি কোথায় কোথায়, সে খতিয়ান আমার কাছে আছে। অতএব আগে আইনের পথে গিয়ে এক সপ্তাহ 10 দিন দেখি, নেক্সট সিগনেচার মোটামুটি 10 লক্ষ মতন সিগনেচার ফার্স্ট আপনার লটে আমরা পাঠাবো। এটা একেবারে আইনসম্মত কাজ। সুপ্রিম কোর্ট চলছে, চলবে। বাংলার জনগণ বলতে চাইছি, আপনি সংবিধান বিরোধী সিদ্ধান্ত নিয়েছেন, বেআইনি, আমরা মানছি না, মানব না।
আমি একটা কথা বলে বক্তব্য শেষ করবো। কেন মল্লারিতে অনেক ট্রাফিক হয়ে গেছে। আমি এই এলাকার ছেলে, এখানে আমার বসবাস, আমি এখানেই থাকি।
বুঝেছো?
পিছনে আমার কাউন্সিলর, 54 নম্বর ওয়ার্ডে আমি কাউন্সিলর রয়েছে।
দেখতে পাচ্ছেন সেই জামিয়া মিসবাহুল উলুমের যিনি প্রতিষ্ঠাতা জনাব মহিদুল ইসলাম মঞ্চে রয়েছেন, তাকে আমন্ত্রণ করা হয়েছিল এই মঞ্চে।
আমি সকাল থেকে দেখছি এই এলাকার হিন্দু ভাইরা কত পরিশ্রম করছেন, কত আমাদের সমাজ গুলিয়ে হচ্ছেন। আমি ধন্যবাদ জানাই যে এই আন্দোলনকে সাপোর্ট করার জন্য ওনারা কোনোভাবে কোনো কিছু করছেন না।
তিনি আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত, আপনি জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা, আপনার নাম হচ্ছে কাজী মহিদুল ইসলাম।
জি, কাজী মহিদুল ইসলাম উর্ফে রমজান।
তো আপনাকে আমরা কোনোদিন দেখিনি, কিন্তু কোনো মঞ্চে দেখিনি, কিন্তু আজকে যে কেন্দ্র সরকার ওয়াকফ বোর্ডের যে হস্তক্ষেপ করেছে, হয়তো অলরেডি ওরা ঠান্ডা করে পাঠিয়ে দিয়েছে, পাশ করে দিয়েছে, আপনাকে একটা আমন্ত্রণ জানা হয়েছে, কি বলবেন আপনি?
আমন্ত্রণ ইঞ্জিনিয়ার জামাত উলামা হিন্দের থেকে পক্ষ থেকে আসার জন্য আহ্বান করা হয়েছে। এই জন্য আমরা জামাত উলামার পক্ষ থেকে যে ওয়াকফ বোর্ড যে কেন্দ্র সরকার যে পাস করেছে, এই ওয়াকফ বোর্ডের এগেনস্টে আমরা। আসসালামু আলাইকুম।
আপনি জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা, আপনি কোনো মঞ্চে দেখিনি আমরা, আপনি একটা দিনের কাজ করে যাচ্ছেন।
জি জি,
আজকে দেখলাম জামিয়া ওলামা হিন্দের যে বড় একটা সভা আছে কলকাতায়, বিরাট সভা, লক্ষ লক্ষ মানুষ আছে, আপনি কি বলবেন?
জামায়াত উলামা হিন্দের পক্ষ থেকে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী যে উনি এই যে ডাক দিয়েছেন আজকে, এই ডাকের জন্য আমরা এসেছি এখানে। তো যে কেন্দ্র সরকার যেভাবে বিল পাস করেছে, এই বিল আমরা মানছি না, আগামী দিনও মানব না। এই আন্দোলন আজ নয়, আগামী দিন আবার হলে আবার আসতে হবে, আবার হলে আবার আসতে হবে। এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না এটা প্রত্যাহার করা হয়।
আপনি একটা জায়গায় রয়েছেন, জান মাল দিয়ে লড়ে যাচ্ছেন ইসলামের জন্য, শিরক বিদাতের জন্য।
জি,
এই মঞ্চে যে আজকে বক্তব্য শুনছেন, কেমন লাগছে আপনাদের?
যে ইনশাল্লাহ এই বক্তব্য খুব সুন্দর লাগছে, এই মঞ্চে এসে খুব খুশি হয়েছি, যেহেতু সিদ্দিকুল্লাহ চৌধুরীর আহ্বানে যে আমি এসেছি এখানে, যে আমাকে খুব ভালো লেগেছে।
আমরা শুনছেন শুধু আপনার বাড়িতে যাবো,
যে ইনশাল্লাহ রবিবার আসছেন উনি।
একদম পজিটিভ আসছেন।
জি জি আসছেন, 100% আসছেন।
লোক সংখ্যা কেমন, জনসংখ্যা কেমন?
জনসংখ্যা বহুত হয়েছে এখান থেকে, জনসংখ্যা এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার এরিয়া পুরো লোক, দাঁড়াবার কোনো জায়গা নাই।
অসমুদ্র বলা যায় বড় জায়গা না।
জি না, বিভিন্ন ধর্মে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই সবাই মঞ্চে এসেছেন। বেরেলিতে সমস্ত জাতি এখানে একত্রিত হয়ে এ সভাতে অংশগ্রহণ করেছে, এই জন্য খুব খুশি। এই জন্য সকল জাতিকে খুব ধন্যবাদ জানাই। আমরা চাই যে কেন্দ্র সরকার যে বিল, এটাকে আমরা প্রত্যাহার করে এটাকে যতক্ষণ না বাতিল করা হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলছে, আগামী দিন চলতে থাকবে, যতক্ষণ জান থাকবে ততক্ষণ চলবে।
আপনি কি আজকের এই সবাই আপ্লুত?
জি ইনশাল্লাহ।
কি বলবেন আমাদের মাধ্যমে, কি বার্তা?
যেটা খুব সুন্দর লেগেছে, এটার জন্য আমি খুব খুশি হয়েছি, গর্বিত যে এটার বিরুদ্ধে আন্দোলনটা আমরা অংশগ্রহণ করেছি।
আগামী দিনে আসবেন করবেন?
আগামী দিন আবার আসবো, এর থেকে আরো বড় হবে।
আপনার নাম?
আমার নাম কাজী মহিদুল ইসলাম উর্ফে রমজান,
আপনি জামিয়া
জামিয়া মিশ্র প্রতিষ্ঠাতা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা। ওয়ালাইকুম আসসালাম।
नाम से शुरू करेंगे।
ये प्रोग्राम चलने वाला
जी, क्या पूछिएगा, पूछिए।
हाँ
था, लेकिन हम बहुत जल्दी आधा घंटा पौन
जी, आपका नाम?
सैयद मेहर अब्बास रिजवी नाम।
घंटा में आपको इंशाल्लाह रिलीज करेंगे।
इस वक्त तो वक्फ बिल का जो सरकार जो कर रहा है, आपका इसके बारे में क्या राय है?
অনুরোধ করব সারা কলকাতায় 3 থেকে 4 হাজার গাড়ি এসেছে।
इसमें सारे कानून ऐसे नहीं है कि रद्द किए जाएं, लेकिन जो कानून कुछ ऐसे हैं जो मुसलमानों के लिए काफ़ी बहुत ज़्यादा मुज़िर हैं, उनको जल्द से जल्द वापस लिया जाए, वरना आज से 15-20 साल के बाद मुसलमानों के पास वक्फ नाम की कोई चीज़ नहीं रहेगा।
এই গাড়ি আপনাদের। আমি सरदार जी से गुजारिश करेंगे वो अपनी बात को रखें।
आप जो बयान दिए हम लोग सुना है, जो ब्लड भी दे सकते हैं, इतना बड़ा जो महफिल हुआ आज, कैसे लगा आपको?
जी जी नहीं, ये बहुत अच्छा लगा। ये आवाज़ और ज़्यादा उठनी चाहिए जब तक कि इन्हें कुछ कानून वापस ना लिए जाएं।
जब तक नहीं ले जाए।
बिल्कुल आवाज़ उठनी चाहिए।
इसके बाद क्या प्रोग्राम है आप लोगों का?
इंशाल्लाह जो प्रोग्राम है बयान किया जाएगा, आप लोगों को तो सबसे पहले खबर मिल जाती है।
जी आप।
नहीं है, हम लोग मिलजुल कर रहना चाहते हैं। इस इसलिए हम लोग चाहते हैं कि वो जो बिल पास हुआ है उसको रिजेक्ट करवाना, और कोई झमेला हम लोग नहीं चाहते हैं, सुकून चाहते हैं हम लोग बस। और हम लोग का कोई डिमांड नहीं है। और हिंदुस्तान में जब रहते हैं तो हम लोग को सब मिलजुल कर रहना है, कोई भी क्या कर रहा नहीं कर रहा वो देखना नहीं है। और रहा वक्फ बिल का, तो वो हम लोग का ये नहीं बोलेंगे कि ये हम लोग का प्रॉपर्टी है। ये सबसे मैंने कब्रिस्तान का सबसे प्रॉब्लम है कि मरने के बाद इंसान कहाँ पे ये होगा, उसके वजह से हम लोग को थोड़ा परेशानी है। इसलिए कोई झमेला कोई ये नहीं, अच्छे से वो चीज़ बिल को रिजेक्ट कर दे। Thank you.
হযরত, আপনি হচ্ছে সংখ্যালঘু আমাদের চেয়ারম্যান।
দেখুন, আমরা যে আইনটা পাশ হয়েছে সে আইনটা মুসলিমদের বিরুদ্ধে পাশ হয়েছে।
জি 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 জি
একজন মুসলিম এই আইনকে সাপোর্ট করেনি, কিন্তু তাও জোর করে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমরা এই আইনের বিরুদ্ধে, এটা আল্লাহর সম্পত্তি, আমরা কিন্তু আল্লাহর সম্পত্তি কাউকে নিতে দেবো না। এই আইনকে আমরা রিজেক্ট করছি।
আচ্ছা, আপনি কত আশাবাদী রিজেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ? যে আজকে জনসভা, যা জনসমুদ্র দেখলাম, প্রত্যেকের সাহেরা আছে, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি রিজেক্ট করতেই হবে তাকে, না হলে বিরোধী আন্দোলন যাবেন তো?
কি? আমরা আরো বৃহত্তর আন্দোলন হবে যদি মোদী সরকার এই আইনটিকে বাতিল না করে। বাতিল।
হ্যাঁ, বাংলায় বলুন।
আচ্ছা হ্যাঁ স্যার, যদি আপনার নামটা আমাদের মাধ্যমে যদি বলেন।
আমার নাম সঞ্জীব এবং ডেজিগনেশন বিশপ এবং আমরা খ্রিস্টান ধর্মগুরু।
হ্যাঁ জি। আজকে যে সমাগম, যে আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী ডাকে যে যে প্রতিবাদ সভা, যে কি প্রতিবাদ, যে কেন্দ্র সরকার চাইছে কি ওয়াকফ বিলকে তারা অলরেডি পাশ করে দিয়েছে, এর প্রতিবাদে আপনি এসছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এখন মুসলিমদের উপর যেটা করছে এটা সম্পূর্ণ আইন বিরোধী এবং আমরা এই ওয়াকফ বিল পাস হওয়ার আগে আমরা মাস পিটিশন করেছিলাম, মাস সিগনেচার করেছিলাম, কিন্তু তারা শোনেনি। কারণ তাদের যে মনের বাঞ্ছা সেটা হচ্ছে যত হিন্দুবাদে যত প্রপার্টি আছে তারা আত্মসাৎ করবে, দেশের ভালো কাজের জন্য নয়, নিজেদের কাজের জন্য। আপনি দেখুন, আপনি অমিত শাহর ছেলে কি করছে, নরেন্দ্র মোদীর আত্মীয়রা কি করছে, আপনি দেখুন না, আমাদের দেখার দরকার নেই। মানে পাবলিক তো আর অন্ধ নয় বা বোকা নয়, সেই জন্য এবং এই মুসলিমদের ওয়াকফের পরেই আমাদের খ্রিস্টান প্রপার্টি তারা হড়প করতে চায়। টোটাল রোমান ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট যত আছে, তারপর তারা শিখদের প্রপার্টি হরপ করবে, তারপর বুদ্ধিস্টদের প্রপার্টি, একটার পর একটা সবার প্রপার্টি নিতে চায়। অলরেডি বুদ্ধগয়াতে এরকম ঘটনা ঘটেছে যে বুদ্ধগয়ার যে মেন ট্রাস্টি সেখানে বলছে দুজন বুদ্ধিস্ট থাকবে, বাদ বাকি সব হিন্দু থাকবে। কেন?
পসিবল?
কেন?
এটা কি করে এটা পসিবল?
তাহলে আমাদের প্রত্যেকের ধর্মের মধ্যে উনি হস্তক্ষেপ করছে। তো 2026-এ সমগ্র ভারতবাসী দরকার বিজেপিকে আমাদের দেশ থেকে হাঁটানো দরকার, ঠিক আছে, একদম।
একদম। যদি না এইভাবে এই বিলগুলো যদি একের পর এক ইমপ্লিমেন্ট করে যাচ্ছেন, যদি না ইমপ্লিমেন্ট করে এরপরে কি আন্দোলন করতে পারবেন?
পরিস্থিতি বুঝে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? এটাকে ইনি যেটা কাজ করছেন এটাকে বলে চুলকে ঘা করা। খুব দুঃখের বিষয়, ইনি এই কাজটা করেছেন বলে এত লোক কিন্তু এখানে এসছে। দেখুন, সকাল থেকে এসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে, না খেয়ে দেয়ে কষ্ট করে। কেন? দেশের জায়গা, নিজেদের জায়গা, নিজেদের হকের জন্য আমরা দাঁড়িয়েছি। তো আমরা এনাদের সঙ্গে আছি, আমরা এনাদের পাশে আছি এবং এনারাও আমাদের সঙ্গে আছেন। এটা নয়, কারণ আমাদের যদি কিতাব অনুযায়ী মুসলিম খ্রিস্টান দুজনই ভাই ভাই, ঠিক আছে? এরা আমরা ইব্রাহিমের বংশধর, আমরা কিন্তু আব্রাহামের বংশধর, ঠিক আছে? তো আমরা সবসময় এনাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো এবং এই ওয়াকফ বিল রিজেক্ট যত তাড়াতাড়ি হোক সেটার জন্য আমরা ডিমান্ড করছি।
তাহলে আমাদের যে মেরা ভারত মহান, তার কি এটা প্রমাণ?
এই তো, মেরা ভারত মহান, এটা হচ্ছে তার প্রমাণ। কারণ আমি একটু যখন বক্তব্য রেখেছি, আমাদের যে ইন্ডিয়ান ফ্ল্যাগ সেটা কিন্তু সমস্যা আছে, ভারতের সংবিধান সমস্যাতে আছে, ওরা মানছে না, ওরা কেউ মানছে না ভারতের সংবিধান। ওরা বলছে এটা আম্বেদকর করেছে, আমরা করিনি। সেই জন্য আমাদের এক হতে হবে এবং দেশকে বাঁচাতে হবে। ধন্যবাদ।
যদি একবার আপনার শুভ নাম পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম সঞ্জীব, আমি জিসাস লভস মিনিস্ট্রি থেকে এসেছি এবং আমার ডেজিগনেশন বিশপ। এবং আমরা বিভিন্ন জায়গায় আমরা আমাদের খ্রিস্টান যারা আছেন আমরা তাদের পাশে থাকি কোনো সমস্যা হলে। এবং আপনাদের এটা বলে দিই, বিভিন্ন জায়গায় খ্রিস্টানদের আমরা সবাই সব ধর্মের মানুষদের সঙ্গে থাকি এবং আমরা আমাদের খ্রিস্টানদের উপর বিভিন্ন জায়গায় তাড়না হচ্ছে, বিভিন্ন জায়গায় টর্চার করছে, ঠিক আছে, বাড়ি বাড়ি গিয়ে তারা তাড়না করছে।
Not only that, all kinds of place. হ্যাঁ,
সেই জন্য এটা খুব দুঃখের বিষয়, এগুলো যেন তারা বন্ধ করুক, কারণ আমরা প্রত্যেকে মানুষ, আমরা প্রত্যেকে মানুষ, যেন মানুষ মানুষের পাশে থাকতে পারে। ধন্যবাদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যাদেরই সামর্থ্য ছিল তারা সকলেই ওয়াকফ করেছেন। সেই পরম্পরায় 1400 বছরের বেশি সময় ধরে মুসলিম সমাজের সামর্থ্যবান ব্যক্তিরা নিজেদের সম্পত্তিকে ওয়াকফ করে এসেছেন। এই ধারায় আজ পর্যন্ত কোনো ছেদ পড়েনি। মসজিদ, মাদ্রাসা, খানকাহ, ঈদগাহ, কবরস্থান প্রভৃতি হেফাজত করার লক্ষ্যে জমিয়ত ওলামায়ে হিন্দের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ কাজিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি 1951 সালে ভারতবর্ষের সংসদে খসড়া ওয়াকফ বিল পেশ করেন। জমিয়ত ওলামায়ে হিন্দের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হযরত মাওলানা হিফজুর রহমান রহমতুল্লাহ আলাইহি ও স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হযরত মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি ঐকান্তিক উদ্যোগে 1954 সালে ওয়াকফ বিল সংসদে পেশ করা হয় এবং আইনে পরিণত হয়। পরবর্তীকালে 1995 সালে জমিয়ত ওলামায়ে হিন্দের প্রচেষ্টায় নরসিমা রাওয়ের প্রধানমন্ত্রীত্বে আরও সুসমন্বিতভাবে ওয়াকফ আইন পাশ হয় এবং 1 জানুয়ারি 1996 থেকে এই কানুন দেশ জুড়ে সব রাজ্যের জন্য লাগু হয়।
এনডিএ সরকার সংখ্যাগরিষ্ঠতা ও ক্ষমতার অপব্যবহার করে লোকসভায় ও রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল 2025 পাস করিয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী ও সরকার এভাবে শক্তি প্রদর্শন করে ওয়াকফ আইনের মৌলিক চরিত্রকে পরিবর্তন করার হঠকারিতা দেখাননি। আমরাও চাই ওয়াকফ বোর্ডের দুর্নীতি দূর হয়ে ওয়াকফ সম্পত্তি সুরক্ষিত হোক, কিন্তু এই আইন ওয়াকফ সম্পত্তি সুরক্ষিত করার পরিবর্তে নিঃসন্দেহে আরও জটিলতা সৃষ্টি করবে। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ বোর্ডের উপর সরকারি কর্তৃত্ব বাড়িয়ে ওয়াকফ সম্পত্তিগুলিকে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাচ্ছে। মোদী সরকার দাবি করেছে, এই আইনের বদৌলতে নাকি মুসলিম সমাজের অর্থনৈতিক উন্নয়ন হবে। এটা হলো আমাদের উম্মিদ। 10 বছরের বেশি কেন্দ্রে ক্ষমতায় থেকে মুসলিম সমাজের জন্য যারা বাজেট বরাদ্দ হ্রাস করে, তাদের মুখে এই মেকি মুসলিম দরদ শোভা পায় না। মুসলিম নিধনে এবং অধিকার ছিনিয়ে বঞ্চিত করা বিজেপির মূল লক্ষ্য। সংশোধনী আইনে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণার অধিকার ওয়াকফ বোর্ডের হাত থেকে কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা জেলা শাসক ও সমপদমর্যাদার কোনো আধিকারিকের হাতে দেওয়ার কথা বলা হয়েছে। এর ফলে পুরাতন মসজিদ, মাদ্রাসা, মাজার সব কিছুই চ্যালেঞ্জের মুখে পড়বে। ভারতবর্ষের সংবিধানের 14, 15 ও 26 ধারায় উল্লেখিত সংখ্যালঘু সমাজের জন্য প্রদত্ত ধর্মীয় সামাজিক মৌলিক অধিকারের পরিপন্থী এই বিল। এই বিল সংক্রান্ত যুগ্ম সংসদীয় কমিটিতে দারুল উলুম দেওবন্দ, জমিয়ত ওলামায়ে হিন্দ, মুসলিম পার্সোনাল ল বোর্ডের মতো প্রতিষ্ঠানের অভিমত শুনেও তা পদদলিত করা হয়েছে। এমনকি বিরোধী দলের সাংসদদের প্রস্তাবিত সংশোধনীকেও উপেক্ষা করা হয়েছে। লোকসভায় বিরোধী দলগুলি এই বিলকে বেআইনি বলে আখ্যায়িত করেছেন, সংবিধান বিরোধী বলেও বক্তব্য রেখেছেন। দেশের পবিত্র সংবিধান উপেক্ষিত হলে জনগণ কোথায় বিচার পাবে? ব্রিটিশ জামানার যখন স্বাধীনতা আন্দোলন করার দায়ে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আজাদ রহমতুল্লাহ আলাইহিরা কারাগারে বন্দী, তখন সাভারকাররা ব্রিটিশের কাছে মুচলেকা জমা দিচ্ছেন। লন্ডনের ইন্ডিয়া হাউস আজও তার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সাভারকারের অনুগামী বিজেপি আরএসএসের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই সংখ্যালঘু সমাজকে টার্গেট করার জন্য এই বিল পাশ করেছে। তাদের পক্ষে ভারতবর্ষের মুসলিম সমাজ মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা ব্যতীত যাদের ধর্মীয় অধিকার ও পরিচিতি অসম্পূর্ণ, তাদের পক্ষে এই কালা কানুন মেনে নেওয়া সম্ভবপর নয়। ওয়াকফ আইনের নামে যে খড়গহস্ত নেমে এসেছে, তা শুধু মুসলমান সমাজের পক্ষে একা লড়াই করে জেতা যাবে না। দেশের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, দলিত, আদিবাসী সকলকে নিয়ে একসাথে লড়াই করতে হবে ও জিততে হবে। রাজ্য কমিটি স্থির করেছে যে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে 1 কোটি স্বাক্ষর সম্বলিত চিঠি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিকট প্রেরণ করা হবে। আজকের সভা আপনাদের সমর্থন চাইছে, আপনারা সমর্থন করেন? হাত তুলে, সবাই হাত তুলুন। আলহামদুলিল্লাহ।
হাজিরাই এটা প্রমাণ করে দিয়েছে। দ্বিতীয় কথা বলবো, আমাদের ওয়াকফ, আমরা কি মোদী সরকারকে গিয়ে বলেছি আমরা ওয়াকফ আইন চেঞ্জ করতে চাই? আমরা তো বলিনি। তুমি জোর করে আল্লাহর সম্পত্তি কেন তুমি দখল নেবে? ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমরা আল্লাহর সম্পত্তিকে কিছুতেই আমরা মোদির হাতে তুলে দেব না, অমিত শাহের হাতে তুলে দেব না। একটা কথা ভালো যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কালকে একটা অনুষ্ঠানে বলেছেন যে আপনারা আমার উপর ভরসা রাখুন, পশ্চিম বাংলায় আমি ওয়াকফ সম্পত্তিতে কোনো হাত দিতে দেব না। আমরা বলি, দিদি, আমরা আপনার উপর ভরসা রাখছি, কিন্তু আপনিও কথা রাখবেন, পশ্চিম বাংলায় যেন ওয়াকফ সম্পত্তিতে হাত না পড়ে। আর এরা বিজেপি ঝুট ঝুট পে ঝুট, পার্লামেন্টে এত মিথ্যা কথা বলছে, বলছে কোথাও নাকি পৃথিবীর কোনো ইসলামী দেশে, মুসলিম দেশে ওয়াকফ বোর্ড নেই। আরে কুয়েতে তো মন্ত্রণালয় আছে, মিশরে আছে, পার্লামেন্টে দাঁড়িয়ে এরা মিথ্যা কথা বলছে। কিন্তু আমি যেটা বলবো, আপনারা বুঝে নিন যে গুরু গোলওয়ালকর আরএসএসের একজন নেতা, আরএসএসের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, তিনি বলেছেন আমরা মুসলমানকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাবো, মুসলমানদের কোনো অধিকার থাকবে না, মুসলমানরা মাথা নিচু করে থাকবে। সেই জিনিসটাই এখন মোদি, অমিত শাহ তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাতে চাইছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমরা এটা কখনোই মানব না। তারা আমাদের নাম চেঞ্জ করে দিচ্ছে, এলাহাবাদের নাম চেঞ্জ করে দিল, সব কিছুর নাম তারা চেঞ্জ।
তার বাহাদুর কিছু তার নেই। বেআইনি ওয়াকফ বিল মানছি না, মানব না। যদি জেল যেতে হয় কজন যাবেন? হাত তুলুন সবাই। মেয়েরা হাত তো, आप लोग হাত উঠাইয়ে। আমরা জেলে যাব। আমরা ধীরে সুস্থে জেল ভরো আন্দোলনের ডাকও দেবো আস্তে আস্তে। আজকে কিছুটা গিলুন, আবার গিলবেন, হতে হতে এক জায়গায় হবে। দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও। মনে হচ্ছে 3 দিন মধ্যে খেতে পারবে। সকালে সব খেয়ে দিয়ে এসছে। দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও। ধর্ম নিয়ে করছো খেলা, আসন্ন তোমার বিদায় বেলা। ধর্ম নিয়ে করছো খেলা, আসন্ন তোমার বিদায় বেলা। সংবিধানকে দিয়ে বলি, সরকার তুমি মারছো কালি। সংবিধানকে দিয়ে বলি, সরকার তুমি মারছো, সরকার তুমি মারছো কালি। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করো। সংবিধান নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো। পিছনে আওয়াজ নেই নাকি? দাঁড়িয়ে আছেন? হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের স্বেচ্ছাচারিতা বন্ধ হোক। কেন্দ্রীয় সরকারের স্বেচ্ছাচারিতা বন্ধ হোক। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই
এবার আপনাদের সামনে আমাদের যে সমস্ত আইনজীবী এসেছেন, এম.এ. স্যার সামাদ সাহেব, কলকাতার সিনিয়র আইনজীবী, আমাদের লিগ্যাল সেল তার তিনি সদস্য। তার আগে কি হয়েছে মৌলালী মে আমি অনুরোধ করছি, পুলিশের উপরে কেউ চড়াই হলে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। বিজেপির লোক ঢুকেছে, জমিয়ত বিরোধী, ইসলাম বিরোধী লোক ঢুকেছে, তারা আমাদের সভাকে বানচাল করতে কি? হ্যাঁ, এই কারণে মৌলালিতে কোনোভাবে পুলিশের উপরে চড়াও হবে না। আমি সামনে থাকলে আমার গাড়িতে 1.5 ফুটের একটা ছড়ি আছে, ক ফুটে? হ্যাঁ, আমি গেলে ওই ছড়ি দিয়ে তাদের গায়ে মাথায় মুখ বুলিয়ে দিতাম। এসব করবেন না। এই আন্দোলন দিল্লি বুক কাঁপিয়ে দিচ্ছে, আর ওরা আন্দোলনকে ধ্বংস করতে চাইছে। কোনোভাবে কোনো অসংযত বেআইনি কাজ করবেন না। পুলিশদের বলবো, কড়া হাতে দমন করুন, আমাদের কর্মীরা তাদের সাহায্য করুন। আমরা সবর শিখেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আমি লক্ষ্য করছি अहले सुन्नत वल जमात के भाई लोग एक बहुत खूबसूरत झंडा वहां लगाया। हम उनके आभारी हैं। ये सबका है, देवबंद हो, बरेली भाई हो, अहले हदीस हो, और भी जो लोग, ये हमारे वजूद और बका का मसला है, অস্তিত্বের লড়াই। ভিটে মাটি কেড়ে নেবে ইসরায়েলের মতো, এটা আমি বলছি, রেকর্ড হচ্ছে। এখন থেকে জীবন মরণ পণের লড়াই আমাদের দিতে হবে ইনশাআল্লাহ। বুঝতে পারলেন, পারলেন না? এখন আপনাদের সামনে, আমার সামনে ইংরেজি একটি স্মারকলিপি, এর নিচে সই করা যাবে প্রায় 12 জন। বোঝা গেল? আপনারা সই করবেন এক্ষুনি, যিনি সই করবেন না তিনি হাত তুলুন।
করবেন? হাত তুলুন তাহলে। আচ্ছা, আপনারা কি লিখবেন? নাম, অ্যাড্রেস, জেলা, আর সই করবেন বুকের বল নিয়ে। আমরা 1 কোটি, আজকে হয়তো 50 লাখ সই পেয়ে যাব ইনশাআল্লাহ। আর এই কাগজ দেব, সপ্তাহে সপ্তাহে আপনারা জেলায় জেলায় পাঠাবেন। বুঝতে পারলেন না পারলেন না? এটা মোদির কাছে পাঠাবো, যাদের 56 ইঞ্চি ছাতি আর আমাদের 130 ইঞ্চি ছাতি। এটা আমি কলকাতার के मशहूर आलिम दीन, इंटरनेशनल भी उनका स्कूल है, हमारे मोहतरम मौलाना सबा इस्माइल साहब, उनसे गुजारिश करूंगा वो अंग्रेजी की इबारत पढ़ के उर्दू का तर्जमा आप बता दें, তারপরে বাংলা তর্জমা बीच में आ जाएगी।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।